নারী কিসে আটকায়? এই প্রশ্নটা আজকাল খুব বেশি শোনা যাচ্ছে সবার মুখে। আসলে নারী কিসে আটকায়? আদরে, যত্নে, ভালোবাসায়, বিশ্বাসে, শ্রদ্ধায়, প্রশংসায়, নাকি সহযোগিতায়? নারী কিসে পালায়? অমানবিকতায়, অনাদরে, অবহেলায়, অশ্রদ্ধায়, অবিশ্বাসে, অত্যাচারে, নির্যাতনে, নাকি মানসিক বৈকল্যে? আসলে নারী ভালোবাসার কাঙাল, তাকে ভালোবাসা দিন, সে তার পুরো পৃথিবী আপনাকে দিয়ে দেবে। ভালো নায়ক, গায়ক, ধনী কিংবা সুদর্শন প্রধানমন্ত্রী হওয়া মানে ভালো স্বামী হওয়া নয়। মন জয় করা রাজ্য জয় করার মতোই। জয় করা বড়ই কঠিন, সেটা রক্ষা করা আরো বেশি কঠিন। তাই নারীকে ভালোবাসুন।